যে মহিলা বাচ্চা দিতে পারবে না সে মহিলাকে বিয়ে করা যাবে না, নিষেধ করছেন, তিনবার নিষেধ করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা এখন খুঁজি যে মহিলার বাচ্চা হয় না তাকে বিয়ে করার চেষ্টা করি, যে বাচ্চা হবে না কোনো ফিতনা থাকবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা, এটা মনে রাখবেন, যে মহিলার বাচ্চা হবে না তাকে বিয়ে করা যাবে না, এটা নিষেধ করা হয়েছে হাদিসে। আরেকটা হাদিস আসছে, আইয়ুন নিসায়ে খায়র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন কোন মহিলা উত্তম মহিলা? উত্তর পেলেন আল্লাতী তাসুররুহু ইযা নাযারা, ওই মহিলা উত্তম মহিলা যে মহিলা দিকে যখন স্বামী দেখে তাসুররুহু, এই মহিলাটাকে আনন্দ দেয়। এই হাদিসটা কি বুঝবেন? যে মহিলা যে যে স্ত্রীকে স্বামী দেখা মাত্রই আনন্দ পায়, এই মহিলা হলো উত্তম মহিলা। তারপর তারপর হলো তুতিউহু ইযা আমারা, যখন স্বামী আদেশ দান করে তখনই তার আনুগত্য করে। লা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া আমওয়ালিহা বিমা ইয়াকরাহ, তার নিজের ব্যাপারে তার সম্পদের ব্যাপারে স্বামী কিছু বললে সে কখনো তার বিরোধিতা করে না, যেটা অপছন্দ করে স্বামী এমন কোনো কাজ করে না। এই মহিলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উত্তম মহিলা। সহিহ বুখারীতে আরেকটা হাদিস আসছে যে আহনাহু আলা ওয়ালাদিন ফি সিগার, যে মহিলা খায়রুন নিসা, সবচেয়ে উত্তম মহিলা, যে মহিলা ছোট বাচ্চাকে খুব আদর করে। আমরা কি আদর করি ছোট বাচ্চাকে? আমাদের মহিলারা বাচ্চাকে দুধই দেয়। যে মহিলা তার বাচ্চাকে দুধ দেয় না, এই মহিলা কখনো আশা করতে পারে না যে বৃদ্ধা হলে আমার ছেলে আমাকে দেখাশোনা করবে, আমার মেয়ে আমাকে দেখাশোনা করবে, এটা আশা করতে পারবে না, বরং কঠিন শাস্তি আছে। ওয়া আনাহু আলা যাওজাতিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই মহিলা শ্রেষ্ঠ মহিলা, যে মহিলা তার স্বামীর অধিকারের ব্যাপারে খুব তৎপর থাকে, তার সম্পদেরও তৎপর থাকে। এখন অধিকাংশ মহিলা যারা আছে স্বামীর ব্যাপারে তাদের উদাসীনতা এত বেশি, এতই বেশি, স্বামীকে তোয়াক্কাই করে না। এটা আধুনিকতার ছোঁয়া, প্রগতির ছোঁয়া, এটা এগুলো জাহান্নামী মহিলা। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, আমাকে দুইজন লোক নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলছে বিশাল পাহাড়ে দেখা বলছে উঠে না আপনি। তো না রাসূলুল্লাহ, আমি তো পারি না, আমি কেমন উঠবো? তখন তারা বলল ইন্না সানুসাহ্হিলু লাক, আমরা সহজ করে দিচ্ছি, আপনি উঠেন। উঠার পরে দেখলাম আমি তো আমি শুনলাম আউনা, বিকট শব্দ শুনলাম, মনে হচ্ছে জাহান্নামের শব্দ। তো আমি জিজ্ঞেস করলাম এই সমস্ত লোক কারা? যা কয়েকটা স্তর আসছে, আমি শেষটা বলি, ফাআনা বিনিসাইন তানহাশু সাদিয়াহুন্না আল হায়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই উলঙ্গ মহিলাদের দুধ খাচ্ছে এবং সবল মেরে মেরে বহু সাপ, বড় বড় সাপ এই মহিলাদের দুধ পান করছে। জাহান্নামে উলঙ্গ মহিলা, জাহান্নামে উলঙ্গ মহিলা তাদের দুধ খাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। খাচ্ছে কে? আল হায়াত, সাপ দুধ খাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, মা বালু হাউলাই, আচ্ছা বলো তো এদের এই অবস্থা কেন? তখন বলছেন এরা তামনাউহুন্না আওলাদাহুন্না আলবানাহুন্না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে এই মহিলারা তাদের সন্তানদেরকে দুধ খাওয়া থেকে বঞ্চিত করেছে, দুধ দেয়নি। একটা মহিলার বুকে প্রায় ষাট মনের মতো দুধ থাকে, কেউ বলছে চল্লিশ মন, ষাট মন বা চল্লিশ মন হলো একটা, আমার মনে হয় আরো বেশি থাকে। কারণ চার বছর একটা বাচ্চা দুধ খায়, যে বাপ দুধ কিনে দেয় সেই বুঝে কত দুধ থাকে। অনেক মায়ের পাওয়া যায় না, তো কিনতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে মায়ের বুকে গচ্ছিত রক্ষিত দুধ তার সন্তানকে খাওয়ায়নি, তামনাউনা আওলাদাহুন্না আলবানাহুন্না, দুধ দেয়নি, এই দুধ কোথায় যায়? দুধ নষ্ট হয় না। জাহান্নামে যখন যাবে এই মহিলাদের দুধ পান করবে সাপ, যেটা খাওয়াতে বঞ্চিত করেছে। হাজারো মহিলা বর্তমানে আছে তাদের সন্তানকে দুধ দেয় না, না নাই আছে, আপনারা জানেন। কারো চেহারা নষ্ট হয়ে যাবে, স্তন ঝরে যাবে, কত রকমের তাদের অজুহাত, দুধ দেয় না। দুধটা সাপের জন্য রেখে দিচ্ছে, তার জাহান্নামের সাপ খাবে, নাউজুবিল্লাহ, লুটুপুটু করে খাবে জাহান্নামে।
তো উত্তম মহিলা সে আহনাহু আলা ওয়ালাদিহি ফি সিবাহি, যে ছোটতে তার বাচ্চাকে আদর করে মানুষ করে, এই মহিলা হলো উত্তম মহিলা। আর স্বামী প্রতি যত্নশীল যে মহিলা, সেই মহিলা উত্তম মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না দুনিয়া কুল্লাহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। পুরো দুনিয়াটাই হলো ভোগ্য বস্তু, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো দিনদার নেককার স্ত্রী। এই হাদিসটা কোথায় রাখবেন আপনারা? আপনারা বলেন যে মহিলাদের ব্যাপারে আপনারা নেগেটিভ কথা বলেন, মহিলাদের ব্যাপারে নেগেটিভ কথা বলবো কেন? পৃথিবীতে একজন মহিলাকে, একজন মানুষকে আল্লাহ সালাম দিয়েছেন, তিনি এমন বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে জিবরিল আমিন বলছেন, জিবরিল বলছেন আমাকে আল্লাহ বলছেন, ওই যে খাদিজা আসছে দেখো, সাথে পানি আছে, খাবার আছে, তরকারি আছে। গারে হিরা আমি যখন উঠেছিলাম তেরো সালে, পঁয়তাল্লিশ মিনিট বিয়াল্লিশ মিনিট সময় লাগছিল, আমার আব্বার সাথে ছিলেন। এই পাহাড়ের উপরে উঠে সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের মহিলা, সবচেয়ে সুন্দরী, আমি তথ্য দেখে আশ্চর্য হলাম যে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো সুন্দরী নারী তখন আরবের বুকে ছিল না, এত সুন্দরী এবং সবচেয়ে সম্পদশালী, সবচেয়ে প্রভাবশালী একজন নারী, তিনি তার স্বামীর জন্য ছয় মাস বাসা থেকে খাবার টেনেছেন। কখন আল্লাহ রাসূল নিজে নিয়ে আসতেন, নিয়ে আসতেন। এই সম্ভ্রান্ত দিনদার সুন্দরী মহিলা নিয়ে আসছেন খাবার তার জন্য। আমি মাথার উপরে ফোন দিয়েছিলাম, আমার ওয়াইফকে ফোন দিয়েছিলাম, যদি বর্তমান যুগের কোনো মহিলা বুঝতে পারে যে বিয়ের পরে এই জায়গায় খাবার নিয়ে যেতে হবে, জীবনে বিয়ে করবে। আপনি বলেন করবেন? ওই জায়গায় কিভাবে নিয়ে আসতেন? যখন নিয়ে আসতেন দেখেন স্বামীর খেদমতের কারণে কি মর্যাদাটা আল্লাহ দুনিয়াতে দিয়েছেন। জিবরিল আমিনকে বলেছেন, আল্লাহ জিবরিল বলো মোহাম্মদ ওই যে খাদিজা আসছে, আমার পক্ষ থেকে যেন সালাম জানায় খাদিজা। আপনি দেখেন তো কোন পুরুষকে আল্লাহ সালাম দিয়েছেন কিনা? কোন পুরুষ কোন নবীকে সালাম দেননি, একজন ব্যক্তিকে, এক মানুষকে সালাম দিলেন, তিনি একজন মহিলা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার কত মর্যাদা। আর আপনার যে রূপ, বৃদ্ধ হলে খাদিজা রাদিয়াল্লাহু আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন কোন স্ত্রী আর বিয়ে করেননি।
মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমার সবচেয়ে বেশি হিংসা লাগতো কথায় কথায় খাদিজা, কথায় কথায় খাদিজা। খাদিজা এমন কি ছিলেন, কি করতেন? আমি বোঝাতে চাচ্ছি, এত বড় ধনাঢ্য পরিবারের মেয়ে, সম্ভ্রান্ত পরিবারের, এত বড় সুন্দরী, আর আপনাকে দেখতে পেতনির মতো লাগে, আর আপনার যে দাপট আর আপনার যে জেদ আর অহংকার, দেখে হাসি লাগে। আমাদের হাসি লাগবে, শয়তানও হাসে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যদি এরকম মর্যাদা পান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খাদিজা সবচেয়ে বাচ্চা দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই বুখারী হাদিস, যে এই খাদিজাকে আল্লাহ এমন জান্নাত দান করবেন, স্পেশাল জান্নাত দেবেন যেখানে কোনো হইচই না, এত শান্তিপূর্ণ শ্রেষ্ঠ জান্নাত দান করবেন খাদিজা। তিনি কি মহিলা না? তার কি মর্যাদা না? একজন ব্যক্তি পৃথিবী থেকে জান্নাত দেখেছেন, একজন ব্যক্তি পৃথিবী থেকে ডাইরেক্ট জান্নাত কেউ দেখেনি, একজন ব্যক্তি দেখেছেন, একবার ডাইরেক্ট নিজের জায়গা দেখেছেন, তিনি হলেন আসিয়া, ফেরাউনের স্ত্রী, কোন পুরুষ।